বর্তমান সময়ে ছোট পর্দার পরিচিত মুখ অভিনেত্রী সামিরা খান মাহি। মডেলিং দিয়ে ক্যারিয়ার শুরু করলেও এরপর একাধিক নাটক, বিজ্ঞাপন কাজ করেছেন তিনি। ব্যক্তিগত জীবন নিয়ে বরাবরই খোলামেলা এই অভিনেত্রী। বহুদিন ধরে প্রেম করছেন শাহাদাত সাফি নাবিল নামের এক যুবকের সঙ্গে। ভক্তদের সঙ্গে প্রেমিকের পরিচয় করিয়ে দিয়েছেন মাহি নিজেই। সাধারণত অভিনেত্রীরা তাদের প্রেম সম্পর্কের বিষয়গুলো লুকিয়ে রাখেন, কখনোই প্রেমিককে প্রকাশ্যে আনতে চান না। মাহি এদিক থেকে ব্যতিক্রম। তিনি প্রায়ই প্রেমিককে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ছবি প্রকাশ করেন, ভালোবাসার অনুভূতি প্রকাশ করেন। এবার ভক্তদের মাঝে শেয়ার করেছেন দুইটি ছবি, যেখানে শাহাদত সাফি নাবিলের সঙ্গে ক্যামেরাবন্দী হয়েছেন। রাজধানীতে জ্যামের মাঝে বসে থেকে এই ছবিগুলো তুলেছেন তারা। ছবির শেয়ার করে মাহি ক্যাপশনে লিখেছেন, জীবনের অর্ধেক কেটে যায় ট্রাফিকেই। এই ক্যাপশন থেকে বোঝা যাচ্ছে জ্যামের মাঝে রয়েছেন এ জুটি।